হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন ওষুধের ভিডিও প্রদান করি। আপনারা রেগুলার অনেক ওষুধ খান এবং ডাক্তার আপনাদেরকে অনেক ওষুধ দিয়ে থাকেন, কিন্তু হয়তো আপনারা জানেন না কোন ওষুধটি কিসের জন্য খাওয়া হয়। আবার কিছু কিছু সময় কিছু ওষুধ আপনারা জানেন এটি কিসের ওষুধ, কিন্তু এই ওষুধের বিস্তারিত আপনারা জানেন না। সেই বিস্তারিত তথ্যগুলোই আমরা আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলে তুলে ধরি। প্রিয় বন্ধুরা, ছোট বড় সকলের মধ্যে বর্তমানে খুব কমন একটি সমস্যা হলো পেটের গ্যাস। খাওয়ার পরে গ্যাস হওয়া খুব স্বাভাবিক হলেও পেটে গ্যাস সৃষ্টি হওয়া রুটিন হয়ে দাঁড়ায় যদি, তাহলে অবশ্যই এ বিষয় নিয়ে সিরিয়াসভাবে চিন্তা ভাবনা করা উচিত। আজকে আমরা আলোচনা করব পেটের গ্যাস কমানোর ওষুধ ইসোটিড মাপস 20 mg নিয়ে। এই ইসোটিড মাপস 20 mg ওষুধটি বাজারে এনেছে অপসোনিন ফার্মা। এই esotid mups 20 mg প্রতিটি বক্সে 10টি করে 5 পাতা ওষুধ থাকে। সব মিলিয়ে প্রতিটি বক্সে 50টি ওষুধ থাকে। ইসোটিড মাপস 20 একটি ওষুধ যা আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয়। এটি অম্বল, অ্যাসিড রিফ্লাক্স এবং আপনার খাদ্য পাইপের সমস্যাগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি পেটের আলসার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। পুরো ভিডিও জুড়ে আমরা এখন আলোচনা করব এই ইসোটিড মাপস 20 ট্যাবলেটের মূল ব্যবহারগুলো, খাবারের নিয়ম, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা, কিডনি রোগী এবং লিভার রোগীদের জন্য সতর্কতা, জরুরি কিছু টিপস এবং বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। প্রিয় বন্ধুরা, এই ইসোটিড মাপস 20 mg ওষুধের মূল ব্যবহারগুলি হচ্ছে, এটি পেপটিক আলসার হলে ব্যবহার করা হয়, ডিউডেনাল এবং গ্যাস্ট্রিক আলসারে ব্যবহার করা হয়, ডিসপেসিয়া রোগে ব্যবহার করা হয়, বুক জ্বালা ও পেটের মাঝখানে চিনচিন হলে ব্যবহার করা হয়, বুক ও গলা ক্রমান্বয়ে জ্বালাপোড়া হলে ব্যবহার করা হয়, বুকের মাঝখানের অংশে ব্যথা অনুভব হলে ব্যবহার করা হয়, ভারী খাবার খাওয়ার ঠিক পর মুহূর্তে পেটের উপরের অংশে বা পেট বা বাম পাশে ব্যথা হলে ব্যবহার করা হয়, পেট ভারী হয়ে থাকলে বা ফুলে থাকলে ব্যবহার করা হয়, বদহজম এবং ফ্যাট ফাঁফা হলে ব্যবহার করা হয়, বমি বমি ভাব অথবা বমি হলে ব্যবহার করা হয়, ক্ষুধা না লাগলে ব্যবহার করা হয়, পেট ব্যথা হলে ব্যবহার করা হয়, খাদ্যনালীতে প্রদাহ বা জ্বালা পোড়া হলে ব্যবহার করা হয়। মূল কথা, এই ইসোটিড মাপস ট্যাবলেটটি আমাদের গ্যাস্ট্রিক জনিত যত ধরনের সমস্যা আছে সকল সমস্যার জন্য এই ইসোটিড মাপস ট্যাবলেটটি ডাক্তার আপনাদেরকে দিয়ে থাকবেন। এখন আমরা জানবো এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন বা খাবার নিয়ম। ইসোটিড মাপস 20 mg ওষুধটি খাবারের আগে বা পরে প্রতিদিন একটি করে খেতে হবে, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে দুটিও অথবা তিনটিও খাওয়া যেতে পারে, তবে সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করার তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, তবে গর্ভাবস্থায় ডাক্তার যদি আপনাকে ওষুধটি সাজেস্ট করেন তাহলে অবশ্যই আপনি ওষুধটি খেতে পারেন। কিডনি রোগী ও লিভার রোগীদের জন্য এটি সতর্কতার সাথে ব্যবহার করা হতে পারে, তবে কিডনি রোগে আক্রান্ত রোগীরা এটি নিরাপদ বলেই মনে করা হয়।
এখন আমরা জানবো এই esotid mups 20 mg ট্যাবলেটের বেশ কিছু টিপস। এটি একটি ভালো সহনীয় ওষুধ যা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা হয় এবং আপনার অসুখ বা অসুস্থতা উপশম করতে পারে। রাতের দেরিতে বা শোবার আগে এটি খাওয়া এড়িয়ে চলুন। আপনি যদি 14 দিনের জন্য এটি গ্রহণ করেন, কিন্তু 14 দিন গ্রহণ করার পরে যদি আপনি ভালো অনুভব না করেন তাহলে অবশ্যই আপনার ডাক্তারকে জানান, কারণ আপনি অন্য কোনো রোগে ভুগছেন কিনা সেদিকে মনোযোগ দিতে হবে। এটি দীর্ঘমেয়াদী ব্যবহারে হাড়ের দুর্বলতা এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থের ঘাটতির কারণ হতে পারে। তাই খাদ্য তালিকায় পর্যাপ্ত ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম গ্রহণ করুন। আপনার যদি প্রস্রাব কমে যায়, পিঠের নিচের দিকে ব্যথা হয়, ক্লান্তি অনুভব হয়, ফুসকুড়ি বা জ্বর দেখা দেয়, তাহলে অবশ্যই অবিলম্বে আপনার ডাক্তারের সাথে আলোচনা করুন। এগুলি কিডনি রোগের সমস্যার হতে পারে। এখন আমরা জানবো এই esotid mups 20 mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরেও শরীর বা আমাদের অবস্থা বুঝে এটি মাঝে মাঝে আমাদের ডায়রিয়া হতে পারে, মাথা ঘোরা হতে পারে, মাথা ব্যথা হতে পারে এবং গলা ব্যথা হতে পারে। সংরক্ষণ: যে কোনো ওষুধ অবশ্যই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিডিও দেখে কে কোন ওষুধ সেবন করবেন না, কারণ এই ভিডিওগুলো শুধুমাত্র তথ্য প্রদানের জন্য করা হয়। কারণ কোন ওষুধটি কিসের জন্য খাওয়া হয় বা কোন কোন রোগের জন্য খাওয়া হয়, শুধুমাত্র এইসব তথ্যের জন্য এই ভিডিওগুলো করা হয়। যদি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তাহলে আপনি প্রতিদিন আমাদের এই তথ্যগুলি পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।